দাদা, আজকে যে প্রতিবাদ আছে, এটা কি কারণ আছে, কি ডিমান্ড?
আপনারা জানেন যে বাংলাদেশের যে রক্তক্ষয়ী লড়াই চলছে, বাংলাদেশের ছাত্র সমাজ সেখানে কোটা সংস্কার বিরোধী যে আন্দোলন, সেই আন্দোলনে শেখ হাসিনার সরকার, আওয়ামী লীগের সরকার এবং তার পুলিশ প্রশাসন এবং তাদের পোষিত যে গুন্ডা বাহিনী ছাত্রলীগকে দিয়ে যেভাবে ছাত্র সমাজের উপরে, সাধারণ ছাত্রছাত্রীদের উপরে, যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রংপুর বিশ্ববিদ্যালয় থেকে গোটা বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজগুলো থেকে রাস্তায় হাজারে হাজারে লাখে লাখে ছাত্র রাস্তায় নেমেছে, তাদের উপরে গুলি চালিয়েছে। আবু সাইদ যে ছেলেটি, যে থার্ড ইয়ারের ছেলে, বিশ্ববিদ্যালয়ে পড়ে, গরিব ঘরের সন্তান, চাষি মজুরের সন্তান, সেই ছেলে যখন প্রতিবাদ জানাচ্ছে তার উপরে বুলেটের গুলি চলছে, সে স্পট ডেথ, তাকে শহীদ হয়েছে। আরও ছজন এরকম সরকারি মতে শহীদ হয়েছেন। এছাড়াও কতজন শহীদ হয়েছে, কত আহত হয়েছে, হাজার হাজার, তার কোনো ঠিক নেই। আমরা এআইডিএসও ছাত্র সংগঠনের পক্ষ থেকে আজকে এই লেডি ব্রেবোর্ন কলেজ থেকে আমরা বাংলাদেশ হাইকমিশনারের কাছে পর্যন্ত আমরা এই বিক্ষোভ মিছিল, ওই আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে আমরা এই মিছিল সংগঠিত করেছি আজকে। এবং আপনারা জানেন যে বাংলাদেশের এই যে লড়াই, যেটা আওয়ামী লীগ বলছে যে এটা রাজাকারদের মানে এদেরকে রাজাকার তকমা দেওয়া হচ্ছে, অথচ বাংলাদেশের মুক্তিযুদ্ধ একাত্তর সালের যে স্বাধীনতা, সেই স্বাধীনতা আন্দোলন এখানে চাষি মজুর, সাধারণ মানুষ, কৃষক, ছাত্র সমাজ তারা অংশগ্রহণ করেছিল। কার্যত বাংলাদেশের স্বাধীনতা আন্দোলন ছিল জনযুদ্ধ, অর্থাৎ সাধারণ মানুষ এই আন্দোলনের নায়ক ছিল, সাধারণ মানুষ। তাহলে আজকে এই যে মুক্তিযুদ্ধর চেতনা ছিল গণতন্ত্র এবং সমাজতন্ত্র, আজকে সেই মুক্তিযুদ্ধের চেতনাকে হাতিয়ার করে হাসিনা সরকার যেভাবে সাধারণ মানুষের, মুক্তিকামী মানুষের এবং বাংলাদেশের মুক্তিকামী মানুষের যে উপরে যে বিশ্বাসঘাতকতা করলো, বেইমানি করলো, এবং তারই আমি পরিণতি আমরা দেখলাম যে ফ্যাসিবাদী আক্রমণ বাংলাদেশের জনগণের উপরে, ছাত্র সমাজের উপরে আক্রমণ চালালো। আমরা নির্দ্বিধায় বলতে পারি যে বাংলাদেশি সরকার তারা একটা ফ্যাসিবাদী সরকার। ভারতবর্ষের যে শোষিত মানুষের স্বার্থ, বাংলাদেশের শোষিত মানুষের স্বার্থ কিন্তু এক। বাংলা বাংলাদেশের পুঁজিপতি শ্রেণীর স্বার্থ, ভারতবর্ষের পুঁজিপতি শ্রেণীর স্বার্থ হচ্ছে এক। ফলে দুটো দুই শ্রেণীর স্বার্থ, দুই দেশের মানুষের স্বার্থ এক। তাই ভারতবর্ষে দেখুন, ভারতবর্ষে যখন মানুষ ওই সরকারের কাছে, কেন্দ্র সরকারের কাছে যখন দাবি জানাচ্ছে বিভিন্ন বিষয় নিয়ে, তখন বলছে এরা দেশদ্রোহী, এরা পাকিস্তানের দালাল ইত্যাদি ইত্যাদি নানান তকমা লাগাচ্ছে। আর বাংলাদেশে আমরা কি দেখছি? সেই বাংলাদেশে যখন স্বাধীনতা আন্দোলন হয়েছিল, সেই মুক্তিযুদ্ধ আন্দোলন আয়ু ইয়াহিয়া খানের বিরুদ্ধে, সেখানে রাজাকাররা যে ভূমিকা নিয়েছিল।
দেশে দেশে গণতান্ত্রিক আন্দোলনের উপর পুলিশি আক্রমণ বন্ধ করো। দেশে দেশে গণতান্ত্রিক ছাত্র আন্দোলনের উপর পুলিশি জুলুম বন্ধ করো। এই দাবিতে আইডিএস আন্দোলন চলছে। ইনকলাব জিন্দাবাদ, এআইডিএসও জিন্দাবাদ। বাংলাদেশ সরকারের নৃশংসতার বিরুদ্ধে বীরত্বপূর্ণ ছাত্র আন্দোলনের পক্ষে গণতন্ত্র প্রিয় বিশ্ব সাধারণ মানুষ এক হও।
করতে পারতেন, আপনি টানাটানি করছেন, এটা তো হতে পারে না।
আজকে
তাহলে আপনারা শুনুন,
আপনারা জানেন ঘোষিত কর্মসূচি ছিল,
আপনারা বলুন না, এটা তো একটা শান্তিপূর্ণ মিছিল হচ্ছে, আমরা আপনাদেরকে ব্লক করে কিছু করতে চাইছি চাইছি না তো।
এটা একটা সংহতি জানিয়ে
সলিডারিটি বানিয়ে আমরা এর বিরুদ্ধে একটা তীব্র আন্দোলন আমরা গড়ে তুলব। এখন পরবর্তী কর্মসূচি পরবর্তী কর্মসূচি আজ আমাদের ভারতবর্ষ
প্রতিবাদ চলছে। বাংলাদেশের বীরত্বপূর্ণ ছাত্র আন্দোলনের শহীদদের জানাই লালে লাল লাল সালাম। বাংলাদেশের অযৌক্তিক কোটা আন্দোলন, কোটা বিরোধী আন্দোলনের ছাত্র আন্দোলনের শহীদদের জানাই লালে লাল লাল সালাম। ইনকলাব।
কলকাতা নয়, আমরা গোটা ভারতবর্ষে, এমনকি সাউথ এশিয়ান যে স্টুডেন্ট অর্গানাইজেশনগুলো রয়েছে, শ্রীলঙ্কা, পাকিস্তান, মালয়েশিয়া, বিভিন্ন ছাত্র সংগঠনের সঙ্গে থেকে বাংলাদেশি ছাত্র সমাজের আন্দোলন থেকে শিক্ষা নিয়ে ভারতবর্ষে শিক্ষা সংস্কার বেকারি।
যে আপনি কথা বলুন, আমাদের প্রতিনিধিরা যাবে, কথা বলবে। আমরা একটু আগেই বলছিলাম আপনাদের সাংবাদিক বন্ধুদের, আজকে।
ভারতবর্ষের যে ছাত্র সমাজ।
না, বাংলাদেশের যে ছাত্র আন্দোলন, এই ছাত্র আন্দোলনে সারা বিশ্বের সমস্ত যুবগোষ্ঠী সচেতন ছাত্ররা তার পাশে দাঁড়াচ্ছে, কারণ সেখানে ছাত্র ছাত্ররা তাদের দাবি নিয়ে আন্দোলন করছে।
আপনারা আগে থেকে জানিয়ে গুলি চালাননি বাংলাদেশের ছাত্র সমাজের কাছে। আপনারা তাদেরকে নির্বিচারে বর্বরোচিতভাবে আক্রমণ করেছেন, তারা আমাদের আইন শৃঙ্খলা।